তোমার কলকাতা শহর তোমার স্মৃতি আঁকড়ে নিয়ে বয়ে চলেছে যুগের পর যুগ, আর তুমি স্বয়ম্ভু হয়ে দাঁড়িয়ে আছো আমাদের মাঝে। সহস্র কোটি শব্দের ভাণ্ডারে বিরাট ঢেউরাশির মাঝে তুমি বিরাজমান যুগ যুগান্তরের কবির খেতাবে। তুমি বিশ্বকবি রবীন্দ্রনাথ। বটবৃক্ষের মতো দাঁড়িয়ে তুমি দেখো তোমার শহরকে। কোলাহল, উদ্বেগ, উৎকণ্ঠায় ভরা চলমান জীবনের রোজ নামচাকে। কেউ বন্ধনহীন গ্রন্থের মতন ছুটে চলে তোমার সঞ্চয়িতাকে আঁকড়ে। দোদুল্যমান বাতাসে ধ্বনিত হয় তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে খোলা হাওয়া। কারোর কণ্ঠস্বরে সুতীব্র উচ্চারণে শোনা যায়, তোমাকে দোহাই দিই, একটা সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? সন্ধ্যায় পাখিরা নেড়ে ফেরে, একগুচ্ছ রজনীগন্ধা যেন তোমার চরণ তলে লুটিয়ে থাকে আকুল হয়ে। মন, মস্তিষ্ক, শরীরের মাঝে তোমার ছবি এঁকেছি ছোটবেলার সহজ পাঠে, কৈশোরের কবিতায়, যৌবনের গানে, মধ্যবয়সের প্রবন্ধ বা গল্পের সাথে। বছরের পর বছর অমাবস্যা পূর্ণিমা এসেছে, ভেবেছি সমুদ্র সৈকতে বিশাল ঢেউয়ের মাঝে লিখে যাচ্ছ নিজের মনে। অন্তর মম বিকশিত করো অন্তর তব হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। এ কথামালা যত পড়ি মনেতে আসে অদ্ভুত এক অনুভূতি। এ যেন জীবন শিক্ষার অতুলনীয় বাক্যের সম্ভার, যা পদে পদে আমাদের বোধের ইঙ্গিত দেয়, নিয়ে যেতে সাহায্য করে সঠিক বিবেচনায়। তাই তো তুমি কবি গুরু।
তোমার শব্দের গহীনে আমাকে স্থান দাও কবি, হে আমার প্রাণের কবি। সুদিনে দুর্দিনে আমি যে তোমাকেই পাই, তুমি আমার বড়ই আপন। আমার ফেরারি মনকে স্থান দাও তোমার চরণ তলে, লহ প্রণাম।